আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারাই আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আপনারা অনেকেই জানেন আমি গার্মেন্টসের কাজ শিখিয়ে আসতেছি দীর্ঘদিন যাবৎ। তো বর্তমানে আমি আমার বাড়ির ভিতরেই আছি, বিছানায় শুয়ে আছি। পুরো এখন প্রায় রাত এগারোটা বাজতে চলতেছে। তো আসলে যারা আর কি এই মিনি গার্মেন্টস ব্যবসায় আসবেন তাদের জন্য এই ভিডিওটা মূলত করা। ভাই, যারা মিনি গার্মেন্টস ব্যবসা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন, আমি জানি না আমার এই ভিডিওটা কার কার কাছে পৌঁছাবে। আপনারা চেষ্টা করবেন মিনি গার্মেন্টস ব্যবসা দেওয়ার আগে কমপক্ষে তিন মাস কোনো একটা মিনি গার্মেন্টস প্রতিষ্ঠানে চাকরি করার জন্য। যদি চাকরি করা আপনার যদি ইম্পসিবল যদি হয়ে থাকে তাহলে চেষ্টা করবেন কাজ শেখার জন্য। এরকম না যে আপনাকে প্র্যাকটিক্যাল বা আপনি পরোক্ষভাবে কাজ শিখবেন, এরকম বিষয়টা না। বিষয়টা হচ্ছে একটা টি শার্ট কীভাবে তৈরি হয়, প্রত্যেকটা প্রসেসের নাম কি, কোন প্রসেসের কতটুকু সময় লাগে, কোন প্রসেস করতে কি মেশিন লাগে। যেমন প্রসেসের কতটুকু সময় লাগে, সময়টাকে বলা হয় এসএমবি। এই জিনিসগুলো যখন আপনি পুঙ্খানুভাবে বুঝবেন তখন কিন্তু আপনি এই মিনি গার্মেন্টস ব্যবসা দিয়ে সফলতা অর্জন করতে পারবেন। এছাড়া যদি আপনি হুটহাট করে যদি ব্যবসায় নামেন, অনেকেই নামেন, আমার সাথে কথাবার্তা হয়, আলোচনা হয়, কখনোই কিন্তু ব্যবসা দিয়ে ডেভেলপ কিছু করতে পারবেন না। আর আমাদের এখানে কালকে আমরা করটিয়া যাচ্ছি এই বিজনেসের কাজে, এজন্য আজকে ভিডিওটা এখন আপলোড দিয়ে দেবো। কালকে সকালে করটিয়া যাব। সবাই দোয়া করবেন আমাদের জন্য। আমরা আগে মার্কেট অ্যানালাইসিস করে পরে আমরা দেন পোশাক তৈরি করার একটা সিদ্ধান্ত নিছি। আমরা সিপ রেটে যে মালগুলো আছে পঁচিশ টাকা তিরিশ টাকা, যে বাচ্চাদের যে প্যান্টগুলো আছে না, ফুডে যে প্যাকেটগুলো বিক্রি করে বিশ টাকা পঁচিশ টাকা তিরিশ টাকা, সর্বনিম্ন কোয়ালিটির যে প্রোডাক্টটা আছে আমরা সেটা দিয়ে শুরু করতেছি আমাদের যাত্রা। সবাই দোয়া করবেন আমাদের জন্য ইনশাল্লাহ। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আমাদের বিজনেস প্ল্যান শেষ, এখন কালকে সকালে করটিয়া যাব। আশা করি দুই একটা ভিডিও বানাবো করটিয়া সম্বন্ধে, দেখলে আরও কিছু জানতে পারবেন। সবাই দোয়া করবেন, আল্লাহ হাফেজ।